কীরকম বরাক নদীর জল বদরপুর মিশন রোড দিয়ে প্রবেশ করছে ড্রেন দিয়ে। এখানে 2 দিন আগে এই ড্রেনটি বন্ধ করে দেওয়া হয়েছিল বস্তা এবং মাটির বস্তা দিয়ে। বর্তমানে এই বস্তাগুলি জলে সরিয়ে নিয়েছে এবং জল কীরকম মিশন রোড দিয়ে প্রবেশ করছে, মুহূর্তের মধ্যে গোটা এলাকা জলের তলায় তলিয়ে যাবে। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি এই ড্রেনটি বন্ধ করে দেওয়ার জন্য।
খুব দুঃখজনক ঘটনা, খুব নিন্দনীয় ঘটনা। আমি ডিপার্টমেন্ট ফ্লাড কন্ট্রোলকে মানে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খুব তাড়াতাড়ি এখানে আসেন, এসে এখানে কাজ শুরু করেন, নতুবা মানে মিশন রোডের একটা ঘরে জল ঢুকে যাবে, মানুষের খুব কষ্ট হচ্ছে, বরাক নদীর মতো এই মিশন রোডটা হয়ে যাবে। তো আমি ডিপার্টমেন্টকে বলছি রিকোয়েস্ট করে, আপনারা খুব তাড়াতাড়ি এখানে আসেন আর সে কাজটা শুরু করেন। আপনারা দেখেন, এই বস্তা কি ওখানে এটা উল্টা মারছে, এমন মনে হচ্ছে যে মানে এই কাজটা ঠিক মতো হয়নি। তার কারণে আমি বলছি রিকোয়েস্ট করে এখানে খুব তাড়াতাড়ি আসেন।